লালমাই উপজেলায় একটি ব্রিজের জন্য এলাকাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা। কুমিল্লার লালমাই উপজেলায় মিতল্লা গ্রামের ভিতর দিয়ে নদীর মনাইকুশা এলাকায় রাস্তার উপর নির্মিত সড়ক হয়ে বাংলাবাজার যাওয়ার পথে একটি ব্রিজের জন্য দীর্ঘদিন প্রত্যাশা এলাকাবাসীর। 40 বছর ধরে চলাচল করছেন স্থানীয়রা। এ নিয়ে চরম দুর্ভোগে ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ৩ শতাধিক শিক্ষার্থী। বাংলাবাজার মহিলা মাদ্রাসা, কলমিয়া প্রাইমারি স্কুল, যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, যুক্তিখোলা উচ্চ বিদ্যালয় ও চলন মহাবিদ্যালয় সহ ২ শতাধিক পরিবার তাদের যাতায়াতের একমাত্র রাস্তা এটি। এসব পরিবার ওই স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের এই রাস্তা দিয়েই চলাচল করতে হয়। দীর্ঘ ৪০ বছর ধরে লালমাই উপজেলায় মিতল্লা গ্রামের ভিতর দিয়ে নদীর মনাইকুশা চলাচল করে আসছেন। খালের উপর একটি ব্রিজ না থাকায় দুর্ভোগের চরমে শিক্ষার্থী ও এলাকার মানুষ। মাত্র ৩৫ মিটারে একটি ব্রিজ পাওয়ার আশায় জনপ্রতিনিধি সহ উপজেলা পরিষদ, প্রকৌশল, LGED দপ্তরের বরাবর আবেদন করেও স্থানীয় জনসাধারণ তাদের দুর্ভোগের সমাধান পাচ্ছে না। স্থানীয় ইউপি চেয়ারম্যান গাজী লেখত হোসেন ভূঁইয়া বলেন, বিষয়টি আমি জানি। লালমাই উপজেলার নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি অফিসে এ বিষয়ে কথা বলেছি। আমি উপজেলা ইঞ্জিনিয়ার দিয়ে দুইবার এটিকে মাপিয়েছি, বরাদ্দ না থাকার কারণে এটি হয়নি। আমরা চেষ্টা করতেছি অন্যভাবে ব্রিজটিকে কিভাবে করিয়ে নেওয়া যায় কিনা। ওই এলাকার বাসিন্দা মাওলানা শফিকুর রহমান বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনার এলাকার যে নদীটি বলছিলেন, এই নদীটি দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি। নদীটি কত বছরের এলাকার মানুষের দাবিদার?
এই নদীটা বিগত আমরা তো আমাদের সার্টিফিকেট ধরেন না 57 বছর 58 বছর চলে। এই আমরা ছোটবেলা থেকে আমাদের মুরব্বীরা ওই সময়টা ফুরান খালে পরিণত ছিল এবং মানুষ এই 50-60 বছর থেকে 40 বছর ধরলাম, 40 বছর থেকে এই নদীর কষ্টের মধ্যে তারা আছে। এই নদীর যখন বর্ষা হয় পানি ডুবে যায়, ওই পাশের ফসলাদি করা কঠিন হয়ে যায়। ধান কাটিয়ে আনা ওই সময় মানুষের সাঁতরায় আনতে হয় এবং পৌষ মৌসুমে যে ফসলগুলো লাগাইতে হয় সাঁতরায়।
যদি আমাদেরকে একটু বলতেন কোথায় থেকে কোথায় ধান কেটে নিয়ে আসে?
হ্যাঁ, মিতল্লা গ্রামবাসী আছে, মিতল্লার সাদর কলমিয়ার লোকেরা আছে এবং আমাদের পার্শ্ববর্তী আরো আরো নদীর পাড়ে যারা নতুন করে বসবাস করতেছে তাদের এই দুর্ভোগটা। হ্যাঁ, বলতে পারবো, প্রায় আমাদের এই নদীর পাড়ে অনেকগুলা ফ্যামিলি আছে এবং তারা এই ছেলেপেলেরা লেখাপড়ার জন্য বিঘ্ন হইতেছে।
জি,
এই চিন্তা ফিকির করে আমি বিগত অনেক বছর থেকে আমরা চেষ্টা তদবির করিয়েছি। এর ভিতরে আমাদের যে সাবেক চেয়ারম্যান ছিলেন ওহিদুর রহমান মজুমদার, উনি তো 2018 সনে ইন্তেকাল করেছেন।
হুম।
ওই ওনার একটা আশা ছিল যে আমি চেয়ারম্যান হইয়া আমি কি করব, আপনাদের এখানে ব্রিজটা করে দিব।
একটু পরে নিয়ে ভালো হবে, কিছু নেই। হুম।
আমাদের যখন আব্দুল মান্নান মনু চেয়ারম্যান আছেন ওই সময় থেকে আমরা গাজী আমাদের বর্তমান চেয়ারম্যান যিনি ৮ নং দক্ষিণ বেলঘরিয়া ইউনিয়ন, তো এই গাজী চেয়ারম্যান উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন আগেও যে উনি দুইবার ইঞ্জিনিয়ার নিচ্ছেন, মাপাইছেন, মাপাইয়াও কোনো কাজ করতে পারেন না।
জি।